আজকের ভিডিওতে আপনাদের পরিচয় করে দিব চট্টগ্রামের একটি প্রাচীন গ্রামীণ বাজারের সাথে। এটির নাম হচ্ছে তকিরহাট বাজার। এই বাজারটি ফটিকছড়ি থানাধীন অবস্থিত। এটি একটি গ্রামীণ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই বাজারে একটি বিশেষত্ব হচ্ছে এখানে যে সবজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্থানীয় কৃষকদের দ্বারা উৎপাদন করা শাকসবজি, যা ওনারা এখানে বাজারে নিয়ে আসে। এই বাজারটি বসে সপ্তাহে দুই দিন। আমরা গিয়েছিলাম শুক্রবারের দিন, আর যাওয়ার সময় আমরা একটু ইফতারের সময়ের কাছাকাছি হয়ে গিয়েছিল, যার কারণে এখানে মানুষ খুব কমই ছিল। এই বাজারটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু অনেক বড় গরু ছাগলের হাট বসে, কিন্তু আজকে একদম খালি, কারণ ইফতারের আগ মুহূর্তে ভিডিওটি করা। এই বাজারটিকে সবাই তকিরহাট বাজার ছাড়া আরেকটি নামে চিনে, ওইটা হচ্ছে মাহাত্তিরহাট বাজার। তকিরহাট বাজার থেকেও কিন্তু মাহাত্তিরহাট বাজার বললে সবাই একটু বেশি চিনে। দেখতে পাচ্ছেন এখানে সবাই ইফতারের আগে ফ্রেশ সবজি এবং ফ্রুটস নিচ্ছে, সেই সাথে ইফতারি আইটেমও নিচ্ছে। আমিও এখান থেকে নিলাম বেল, কিন্তু দুঃখের বিষয় যিনি বেল বিক্রি করেছেন উনি আমাকে যে তিনটি বেল দিয়েছেন তার মধ্যে একটি ছিল নষ্ট বেল। এ হচ্ছে ফটিকছড়ি বাজারের আজকের আপডেট, অর্থাৎ তকিরহাট বাজারের আপডেট। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব আমি আপনাদেরকে চট্টগ্রামের কিছু প্রাচীন বাজারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। এই বাজারটিতে আপনারা ফ্রেশ শাকসবজি এবং মাছ মাংসের পাশাপাশি পেয়ে যাবেন দেশি মোরগ, যা এখানকার স্থানীয়রা পালন করে আর হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো ভিউয়ার্স, সবাই EBS ফিল্মসের সাথে থাকবেন, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। রমজান মাস চলতেছে, দেখতে দেখতে অনেকগুলো রোজা চলেই যাচ্ছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।